হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ সমরেন্দ্রনাথ মোদকের লেখা নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ এই বই থেকে দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের পার্ট ফাইভের প্রশ্ন দেখো, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রত্যেকটার মান পাঁচ। আজকে প্রথম প্রশ্ন দেখো, চিত্রসহ রবিমার্গ ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, সূর্যের আপাত বার্ষিক গতি। আমরা অনেকেই লক্ষ্য করেছি যে শীতকালে সূর্য পূর্ব আকাশে একটু দক্ষিণ দিকে ঘেঁষে, আবার গ্রীষ্মকালে একটু উত্তর দিকে ঘেঁষে ওঠে। সূর্যের আপাত গতির জন্য এরকম মনে হয়। সূর্য প্রদক্ষিণের সময় হেলানো অক্ষের জন্য পৃথিবী তার কক্ষপথে এমনভাবে কাত হয়ে ঘোরে যে বছরের বিভিন্ন সময়ে পৃথিবীর নিরক্ষরেখা জিরো ডিগ্রি অক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং মকরক্রান্তি রেখা তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। ফলে আপাতভাবে মনে হয় যে সূর্য নিরক্ষরেখা থেকে করে। এটাই সূর্যের বার্ষিক আপাত গতি। বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত ছ মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি হলো উত্তরায়ণ। উত্তরায়ণের সময় থেকে পৃথিবীর উত্তর গোলার্ধ ক্রমশ সূর্যের কাছে আসতে থাকে এবং দক্ষিণ গোলার্ধ ক্রমশ সূর্য থেকে দূরে চলে যেতে থাকে। এর ফলে উত্তর গোলার্ধে দিন ক্রমশ ছোট ও রাত্রি বড় হতে থাকে। দক্ষিণ গোলার্ধের বিপরীত অবস্থার সৃষ্টি হয়। আর একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত ছ মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাত গতি হল দক্ষিণায়ন। দক্ষিণায়নের সময় থেকে পৃথিবী দক্ষিণ গোলার্ধ ক্রমশ সূর্যের কাছে আসতে থাকে এবং উত্তর গোলার্ধ ক্রমশ সূর্য থেকে দূরে সরে যেতে থাকে। এর ফলে দক্ষিণ গোলার্ধে দিন ক্রমশ বড় ও রাত্রি ছোট হতে থাকে। এই সময় উত্তর গোলার্ধে বিপরীত অবস্থার সৃষ্টি হয়। রবিমার্গ। পৃথিবীর বার্ষিক গতির জন্য সূর্যেরও একটি আপেক্ষিক গতি আছে বলে মনে হয়। বছরের বিভিন্ন সময়ে সূর্য পৃথিবীর কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা ও মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। সূর্যের এই আপাত বার্ষিক গতির পথই রবিমার্গ নামে পরিচিত। রবি অর্থাৎ সূর্য, মার্গ অর্থাৎ পথ। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এর পরে প্রশ্ন দেখো, চিত্রসহ পৃথিবীর অপসূর ও অনুসর অবস্থানের বিশ্লেষণ করো। এর উত্তর লিখবে, পৃথিবীর অনুসর অবস্থান। পৃথিবী তার আবর্তন গতিতে নিজের মেরুদণ্ডের ওপর অবিরাম ঘুরতে ঘুরতে একটি উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরছে। সূর্য তার নাভিতে অবস্থান করছে বলে সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব সারা বছর সমান থাকে না। তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে পৃথিবীর অনুসর অবস্থান বলে। ফলাফল এক নম্বর লিখবে, এই সময় পৃথিবী ও সূর্যের দূরত্ব কিছুটা কমে যায় বলে পৃথিবী থেকে সূর্যকে সামান্য বড় দেখায়। দু নম্বর লিখবে, এই সময় পৃথিবী আবর্তনের গতিবেগ সামান্য বৃদ্ধি পায়। পৃথিবীর অপসূর অবস্থান। চৌঠা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। এই অবস্থানকে পৃথিবীর অপসূর অবস্থান বলে। ফলাফল। এক নম্বর লিখবে, সূর্য থেকে বেশি দূরত্বের জন্য জুলাই মাসে পৃথিবীর অপসূর অবস্থানে আবর্তনের গতিবেগ কিছুটা কমে যাওয়ায় জুলাই মাসে পৃথিবীর যে গোলার্ধে যে ঋতু থাকে তার স্থায়িত্ব বেড়ে যায়। জুলাই মাসে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল থাকায় উত্তর গোলার্ধে গ্রীষ্মকালের স্থায়িত্ব বেশি হয় ও দক্ষিণ গোলার্ধে শীতকালের স্থায়িত্ব বেশি হয়। দু নম্বর লিখবে, অপসূর অবস্থানে সূর্য পৃথিবীর মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি হওয়ায় এই সময় পৃথিবী থেকে সূর্যকে একটু ছোট দেখায়। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এরপরে প্রশ্ন দেখো, পৃথিবীতে কীভাবে ঋতু পরিবর্তন হয় তার চিত্র সহ ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, পৃথিবীতে আলো ও তাপ এর উৎস হলো সূর্য। ভূপৃষ্ঠে সারা বছর সূর্যরশ্মি সমানভাবে পড়ে না। লম্বভাবে পতিত সূর্যরশ্মি ও তির্যকভাবে পতিত সূর্যরশ্মির কারণে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে সারা বছর ধরে উষ্ণতার হ্রাস বৃদ্ধি দেখা যায়। উষ্ণতার তারতম্য অনুসারে বছরকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। প্রত্যেকটি ভাগকে ঋতু বলে। ঋতুর পর্যায়ক্রমিক পরিবর্তনকে ঋতু পরিবর্তন বলে। এই ঋতু পরিবর্তনের কারণগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। ঋতু পরিবর্তনের কারণ। বিভিন্ন কারণে উষ্ণতার তারতম্যের ফলে ভূপৃষ্ঠে ঋতু পরিবর্তন হয়। এই কারণগুলি হলো: এক, পৃথিবীর অভিগত গোলক আকৃতি। পৃথিবীর অভিগত গোলক আকৃতির জন্য সূর্যরশ্মি ভূপৃষ্ঠে কোথাও লম্ব হয়ে পড়ে, কোথাও বা তির্যক হয়ে পড়ে। তির্যক ও লম্বভাবে পতিত সূর্যরশ্মির মধ্যে উত্তাপ এর তারতম্য থাকায় কোথাও শীত, কোথাও গ্রীষ্ম ঋতু দেখা যায়। দু নম্বর, পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন গতির জন্য দিনরাত্রি সংঘটিত হয়। এর ফলে উষ্ণতা তারতম্য ঘটে ও ঋতু পরিবর্তন হয়। পৃথিবীর আবর্তন গতি না থাকলে অর্ধেক পৃথিবীতে চির গ্রীষ্ম এবং অর্ধেক পৃথিবীতে চিরশীত বিরাজ করত। তিন নম্বর, পৃথিবীর পরিক্রমণ গতি। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে, যা পরিক্রমণ গতি নামে পরিচিত। এই পরিক্রমণ গতির জন্য ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে বছরের বিভিন্ন সময়ে সূর্য রশ্মি প্রাপ্তির তারতম্য দেখা যায়, যার দরুন ঋতু পরিবর্তন সংঘটিত হয়। চার, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ। পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের জন্য সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সারা বছর সমান থাকে না। এর ফলে উষ্ণতার পার্থক্য সৃষ্টি হয়। পাঁচ, পৃথিবীর মেরুরেখার একই দিকে অবস্থান। পৃথিবীর কক্ষতলের ওপর তার মেরুরেখার সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে সর্বদা একই দিকে অবস্থানের ফলে দিন ও রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে। এর ফলে শীত ও গ্রীষ্মের তারতম্য দেখা যায়। তোমরা এই চিত্রটা এখানে এঁকে নেবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।